Señores, Guillermo Banana.
শুরু হয়ে গেছে Copa America. আর্জেন্টাইন সমর্থকদের মন্তব্য, ধেয়ে আসছে ফুটবল তারকা নেইমারের অভিনীত সিনেমা। সিনেমার নাম হবে ছুঁয়ো না পড়ে যাব। কোপা আমেরিকায় শুরুটা ভালো হলো না ব্রাজিলের। প্রথম ম্যাচেই কোস্টারিকার বিরুদ্ধে ড্র করেছে তারা। আর দর্শক আসনে বসে ব্রাজিলের ছন্নছাড়া ফুটবল দেখে মুখ ঢাকলেন neymar. চোটের কারণে তিনি খেলতে পারছেন না। নেটিজেনদের মুখে হরহামেশা একটা প্রবাদ শোনা যায়, ব্রাজিলিয়ানদের দাদার ছিল অনেক, বাবার আছে অল্প। বর্তমান ব্রাজিলিয়ানদের আছে মুখভরা গল্প। হয়তো প্রবাদটা সত্যি। গত কয়েক বছর ধরেই ব্রাজিলের খেলার ধরন বদলেছে, সেই সঙ্গে সাফল্যও কমেছে। লাতিন আমেরিকার এই দেশ শেষবার বিশ্বকাপ জিতেছিল দুই হাজার দুই সালে। তারপর একের পর এক বিশ্বকাপে এসেছে আর একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরেছেন ব্রাজিলের সমর্থকেরা। মঙ্গলবার কোপার ম্যাচেও সেই ছবি দেখা গেল। ব্রাজিলের বিরুদ্ধে ড্র করে কোস্টারিকার সমর্থকেরা রীতিমতো উল্লাস করলেন।
Rodrigo enganchó, pasó Rodrigo.
কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের কোপা আমেরিকার মিশন শুরু হয়েছে সেলেসাওদের। নিজেদের থেকে সাতচল্লিশ ধাপ পিছিয়ে থাকা দলের বিপক্ষে সহজ এক জয়ের প্রত্যাশা করেছিলেন ব্রাজিলের ভক্তরা। কিন্তু ভক্তদের প্রত্যাশা পূরণ করা সম্ভব হয়নি মাঠে থাকা এগারো তারকার। ম্যাচ হারলে ব্রাজিলিয়ান ভক্তদের মুখে একটা যুক্তি থাকে, neymar মাঠে ছিল না। ভক্তদের কথার যুক্তিতে neymar একাই সব, বাকি খেলোয়াড়রা যেন শোপিস মাত্র। মাঠে neymar একাই goalkeeper, midfielder, defence, striker.
Rodrigo por arriba.
একের পর এক গোল মিসে হতাশ করেছেন ব্রাজিলের তারকায় ঠাসা দলটি। এক গোল বাতিলের পর দ্বিতীয়ার্ধে একের পর এক মিস করে কেবল হতাশাই বাড়িয়েছেন দরিভাল জুনিয়র শিষ্যরা। Lucas, Paqueta, Rodrygo, Vinicius Junior, রাফিনহাদের নিয়ে আক্রমণ ভাগ সাজিয়েছিলেন কোচ কোচ দরিভাল জুনিয়র। বদলি হিসাবে নেমেছিলেন এনরিক ফিলিপে। শেষ দিকে গোলের আশায় গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকেও নামানো হয়েছিল, কিন্তু হতাশাটাই যেন শেষ সঙ্গী হয়েছে তাদের। গোলশূন্য ড্র হয়েছে ম্যাচ। পুরো ম্যাচে বলের নিয়ন্ত্রণ ছিল ব্রাজিলের ফুটবলারদের পায়ে। গোলমুখী শটও তারা বেশি নিয়েছেন। দীর্ঘ সময় খেলা হয়েছে কোস্টারিকার অর্ধেই, কিন্তু গোল করতে পারেননি ভিনিরা। কখনো মেরেছেন ক্রসবারে, কখনো বল বাঁচিয়েছেন কোস্টারিকার গোলরক্ষক।
Brasil empujó Marquinhos, señores.
ব্রাজিলের পরের ম্যাচ প্যারাগুয়ের বিরুদ্ধে উনত্রিশে জুন হবে সেই ম্যাচ। গ্রুপ পর্বের শেষ ম্যাচ কলম্বিয়ার বিরুদ্ধে। তবে ভক্ত অনুরাগীরা কেউ কেউ মেনে নিয়েছেন তাদের সারা জীবন পৈতৃক সম্পদ নিয়েই বড়াই করতে হবে, হয়তো নিজেরা কোনো অর্জন রেখে যেতে পারবে না পরবর্তী প্রজন্মের জন্য।